ছবি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী। কৌশিক, নিঃসন্দেহে খুব মজাদার ব্যাপার এটি, কিন্তু এই আইবুড়ো ভাতের আয়োজনটা কোথায় করা হয়েছিল?
দেখুন প্রবীরদা, এই যে BDO র আইবুড়ো ভাত, এটা কিন্তু করা হয়েছিল বর্ধমান যে ১ নম্বর ব্লক আছে, সেই ১ নম্বর ব্লকের যে পঞ্চায়েত অফিস আছে, সেই পঞ্চায়েত অফিসের একটি ঘরে। সেখানে কিন্তু এই বর্ধমান একের যিনি BDO রজনীশ কুমার যাদব, তার কিন্তু খুব মানে শীঘ্রই কিন্তু তার বিয়ের দিন ঠিক হয়ে গেছে, অতি সত্বরই তার বিয়ে হবে। সেইতেই কিন্তু এই আয়োজনটি করা হয়েছিল। বর্ধমান একের যারা ব্লকে যারা আছেন তারা কিন্তু এই উদ্যোগ, এবং এখানকার যারা স্টাফেরা আছেন তারা কিন্তু উদ্যোগ নিয়ে কিন্তু একেবারে যেভাবে আইবুড়ো ভাত পারিবারিকভাবে খাওয়ানো হয়, ঠিক সেইভাবে কিন্তু আইবুড়ো ভাত কিন্তু এই যিনি BDO আছেন রজনীশ, তাকে কিন্তু খাওয়ানো হয় একেবারে মানে সেই মানে বাঙালি যে প্রথা, সেই প্রথা মেনে। এরপরেই কিন্তু যেটি এটা নিয়ে কিন্তু শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। বিজেপির পক্ষ থেকে কিন্তু এটা অভিযোগ করা হচ্ছে যে শাসক দলের সাথে সরকারি যে আধিকারিকরা আছে তাদের কিন্তু এই যে সখ্যতা, এইটাই প্রমাণ করছে যে নানা রকম ক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে সেগুলো কিন্তু এইখান থেকে তার কিন্তু মূল উৎস, এটা নিয়ে কিন্তু বিজেপি অভিযোগ করছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রসেনজিৎ তিনি মুখপাত্র, তিনি বলছেন যে এটি সরকারি কোনো অফিসে হয়নি, একটি ঘরের যে অনুষ্ঠান হয়েছে, সেখানে সরকারি কোনো কাজকর্ম হয় না, সেখানে মানুষ, সাধারণ মানুষ এসে বসেন। এই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বসে। একই সাথে কিন্তু যিনি BDO আছেন তিনিও কিন্তু এই বিষয়টিকে বলেছেন এটার সাথে প্রশাসনিক কোনো সম্পর্ক নেই, এটি একটা আলাদা ঘরে হয়েছে, যে BDO যেখানে বসেন সে ঘরে হয়নি। হ্যাঁ, এরপর যে তিনি বলছেন যে আমার যে কালচার, সে
এখানেই তো প্রশ্ন কৌশিক, BDO র কি বিয়ে হতে পারে না, নাকি BDO আইবুড়ো ভাত খেতে পারে না, নাকি তিনি যেহেতু বাঙালি নন তাই জন্য এখানে আঙুল তোলা হচ্ছে? একটা অন্য জায়গায় আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে, বয়োজ্যেষ্ঠ কোনো মহিলা যদি এর আয়োজন করে থাকেন, স্বাভাবিকভাবে আমি বা তুমি যে কেউ পায়ে হাত দিয়ে তো প্রণাম করতেই পারি, এটা তো রীতি আমাদের সমাজে। এই জায়গা নিয়ে রাজনীতি কেন কৌশিক?
দেখুন প্রবীরদা, এই বিষয়টি নিয়ে কিন্তু BDO রজনী কিন্তু একেবারে এই কথাই বলেছেন যে যিনি বর্ধমান একের যিনি সভাপতি, তিনি কিন্তু তার মায়ের বয়সী, তার মা যেটা তিনি দেখেন ঠিক তিনি বর্ধমানের একের যিনি সভাপতি কাকলি গুপ্ত, তাকে কিন্তু তিনি সেইভাবে দেখেই একেবারে মানে মাতৃ ভক্তিতে তিনি কিন্তু প্রণামটা করেছেন। সেখানে কিন্তু তার যে কালচার, তিনি তার কালচারের পরিচয় দিয়েছেন। এখানে এটি তিনি কিন্তু BDO আমাদেরকে জানিয়েছেন। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তীর সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।
চোখ রাখবো পরে খবরের দিকে। রবীন্দ্র সরোবরের লেক এলাকায় ক্রিকেট লিগ বন্ধের নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চের। সেখানে ক্রিকেট লিগের আয়োজন করা হয়েছিল, সেলিব্রিটি ক্রিকেট লিগের আয়োজন করা যাবে না আপাতত ওই এলাকায়, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চের। 98 কাঠা জমিতে অনুশীলনের জন্য ব্যবহার করতে পারবেন না সেলিব্রিটি ক্রিকেটাররা। সম্প্রতি এই মর্মে নোটিশ দেয় কেএমডিএ। তাদের ওই সিদ্ধান্তের ফলে পরিবেশ নষ্ট হচ্ছে এই অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। সবুজ মঞ্চ নামে একটি মামলা, একটি সংগঠন এই মামলাটি করে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ওখানে শুধু ক্রিকেট লিগ আয়োজন করা যাবে না, সেলিব্রিটি ক্রিকেট লিগ, বাট ওখানে কিন্তু অনেক ক্রিকেট প্র্যাকটিস করে, অনেক ক্লাব রয়েছে, তারা সেখানে সেই সমস্ত প্র্যাকটিস কি করতে হবে, করতে পারবে, কি জানিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ?
দেখো, মূলত রবীন্দ্র সরোবরে যে লেক রয়েছে সেই লেক এলাকায় ক্রিকেট লিগ বন্ধের নির্দেশ দিয়েছে আপাতত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং সেই আদালতের যে নির্দেশ, আপাতত ওই এলাকায় যেহেতু এই সেলিব্রিটি যে ক্রিকেট টুর্নামেন্ট, সেই ক্রিকেট টুর্নামেন্টের জন্যই মূলত কেএমডি এর পক্ষ থেকে সেই জায়গাটা দেওয়া হয়েছিল এবং প্রায় 98 কাঠা জমিতে অনুশীলনের জন্য ব্যবহার করতে পারবেন। এবং এই মর্মেই মূলত যে নোটিশ, সেই নোটিশটাকেই চ্যালেঞ্জ করেছে এবং সেই নোটিশকে চ্যালেঞ্জ করেই আজকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই প্রধান বিচারপতি যেটা একেবারে তাৎপর্যপূর্ণ মন্তব্য, রাজ্যের অনেক কিছু করতে পারে এবং শুধু তাই নয়, ময়দানে সেনার জায়গা তো এমন অনেক কিছু আয়োজনের ফলে এলাকা নষ্ট হচ্ছে। শুধু তাই নয়, এই সমস্ত জায়গা জনগণের সম্পত্তি নয়, এটা একেবারে সরকারি সম্পত্তি, তাই এইভাবে অযথা তা ব্যবহার করা যেতে পারে না। হতে পারে ওই তারকা ক্রিকেটাররা রাজ্যের ব্লু আইড বয়, তবে তার মানে এই নয় যে সরকারি জায়গায় খেয়াল খুশি তারা ব্যবহার করার অনুমতি পেয়ে যাবে। স্বাভাবিকভাবেই আগামী 25শে জুলাই ফের এই মামলার শুনানি রয়েছে। তবে ততদিন পর্যন্ত কিন্তু নতুন করে যে ক্রিকেট টুর্নামেন্টের জন্য যে আয়োজন সংস্থা, অর্থাৎ তারা এখানে কিন্তু কোন রকম তারা প্র্যাকটিস করতে পারবে না, আপাতত সেই প্র্যাকটিস বন্ধ থাকবে এমনটা নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, রবীন্দ্র সরোবরের 98 কাঠা জমি অনুশীলনের জন্য ব্যবহার করতে পারবেন সেলিব্রিটি ক্রিকেটাররা, এমনটাই জানিয়েছিলেন কেএমডিএ। এই মর্মে দেওয়া হয়েছিল, তবে এক জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এবারে নড়ে চড়ে বসে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS শিবজ্ঞানমের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, সেখানে তারা যেমন এই সেলিব্রিটি ক্রিকেট লিগ আয়োজন করা যাবে না, তেমনি ক্রিকেটাররা সেখানে অনুশীলনও করতে পারবেন না। মামলার পরবর্তী শুনানি আগামী 25শে জুলাই। নেট নেট দুর্নীতি কাণ্ডে দেশ জুড়ে ধর্মঘটে বাম ছাত্র সংগঠন।